সমাজে থেকে খুঁজে খুঁজে বের করে আমরা চাইতেছি কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। ছেলে সন্তান এরা help করেন আপনাকে। আমরা এসে পড়েছি সেই বাড়িতে যে বাড়ির। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
পেঁয়াজ, চিনি।
আর মাইসে একটু দেয়, মেম্বাররা দেয়, তাই একটু খাইতে।
ও, আমরা সমাজের একটা অবহেলিত এবং অনাদরে কাটানো একটা মহিলার বাড়ি যাইতেছি কিছু help করার জন্য। সমাজে থেকে খুঁজে খুঁজে বের করে আমরা চাইতেছি কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে খুঁজে বের করে একটু help করার চেষ্টা করবেন, তাতে সমাজ উন্নত হবে এবং দরিদ্র মানুষের কিছু help হবে। আমরা এসে পড়েছি সেই বাড়িতে যে বাড়ির মানুষ একটু অবহেলিত এবং তাদেরকে কিছু help করার জন্য আসছি। এই হলো তার বাড়ি, এখানে সে থাকে। দেখি সে আছে কিনা ভিতরে। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
আসেন।
বাইরে আসেন, একটু কথা বলি। এমনি ভালোই আছেন না?
ভালোই আছি।
আপনার স্বামী আছে না?
না,
কতদিন ধরে মারা গেছে?
আমার স্বামী মারা গেছে তা 30 বছর হয়।
30 বছর।
আমি এই খাই, কাম টাম কইরা খাই,
কাজ টাজ কিছু করা পারেন?
করি এনে কি করুম? এনে আপনার যে কদিন আছে এই কদিন কইরা খাইতেছি। আর মানুষ একটু দেয়, মেম্বাররা দেয়, তাই একটু খাইতে।
ও, এই হলো তার ঘর, এখানে সে থাকে।
না, ঘর নাই।
সরকারি সহযোগিতা কি রকম কি পান?
দেয় যে চাইতে লাহে দেয়
এমনি ভাতা টাতা পান নাকি, বিধবা ভাতা বা এই যে এই বয়স্ক ভাতা?
না, দেয় দেয় দেয়, আমার বৃদ্ধ ভাতা দেয়।
ওই আর কি, কাজ তো করতে পারে না, বয়স হয়ে গেছে।
বিধবা ভাতা পান।
এনে বয়স হয়ে গেছে, এনে বেশি কাজ করা হয়নি, আগে করা হারছি, এনে করা হয়নি। দেহে যে বাইকনারা দেহে আর কি করুন,
হ্যাঁ না, তা তো অবশ্যই। যাই হোক, এমনি ছেলে সন্তান হেরা help করেন আপনাকে? help করে না? হ্যাঁ
একজনও না।
ওই যার যার ই নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমরা আপনাকে কিছু help করার জন্য আসছি, মানে সাময়িকভাবে কিছু help করা। আসলে সাহায্য দেওয়া তো আসলে যার যার সামর্থ্য অনুসারে দিতে হয়, যতটুকু সামর্থ্য আছে ওই হিসাবে আপনাকে কিছু দেওয়ার জন্য আসছি। তে দেখেন আপনার যদি একটু উপকার হয়।
আপনি এই যে মুড়ি, আদা রসুন,
আসলে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেইগুলো আর কি।
এই লবণ, এই কাপড় কাচা সাবান, এই তেল, পেঁয়াজ, চিনি, ডাউল, আলু, আর এদের ভিতরে আছে খাবারের জন্য চাউল।
এগুলা যেন পাইলেন, এতে কি আপনার কিছু উপকার হবে?
উপকার হইব,
উপকার হইব।
উপকার হইব না,
তাহলে আমার জন্য একটু দোয়া করেন ভালো করে, যেন আমি ভবিষ্যতে আরো ভালো করে দিতে পারি।
দোয়া করব না, না দোয়া করব,
আমার জন্য দোয়া করেন, ও জানি সামনে আপনাদের আরো সাহায্য করতে পারে,
দোয়া করব না,
কারণ আপনাদের দোয়ায়, মুরব্বীদের দোয়া এগুলো কাজে আসবে।
দোয়া করবো না, দোয়া করবো না। বলে আমি পাইছি, আপনারা দিয়েছেন, আমি আশীর্বাদ দোয়াটা করবো।
ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আর ভালো থাকেন, ঠিক আছে? ওকে।
ঘরে
পানি পরে থাকা হেন না বলে লাভ।
বৃষ্টি থেকে উপর থেকে পানি পড়ে না?
হ্যাঁ, পানি পরে বিছনা পরে, মেম্বার পরে
ওই যে ঘরে ফাঁকা।
পানি পরে। মেম্বারের কাছে নাম দিলাম, নে মেম্বার আমার।
হ্যাঁ, ঘরে জায়গায় জায়গায় পানি পড়ে। যাই হোক, দিব আসলে সরকারও চায় সবাইকে দেওয়ার জন্য, কিন্তু সবাই সবসময় দিয়ে পারে না, সামনে হয়তো বা দিব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? ভালো থাকেন। আমার যদি সামর্থ্য হয় আমিও ভবিষ্যতে যদি আপনার কিছু করে দিতে পারি ঘর, তাহলে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকেন। হ্যাঁ, আমার আব্বার নাম ইনসার আলী।
ইয়ের ফুলা না, তো আমাকে নাতি না গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকে, দোয়া করুন, আশীর্বাদ করুন নাতি।